হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো এখানে আমি নোংরা পড়ে পুরো ময়লা হয়ে জমেছিল, তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পরিষ্কার করছি। আর আর্য এদিকে সব এক এক করে সব গুছাচ্ছে আর ঝাড় দিচ্ছে, মানে সব নোংরাগুলো এক জায়গা করছে। আর আমাকে বলছে, আর বারবার ক্যামেরার দিক তাকাচ্ছে, দেখছে ওকে দেখা যাচ্ছে কিনা। আর আমি এদিকে মোছামুছি করছি। তো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সকালবেলা উঠে ওগুলো মোছামুছি করা শুরু করে দিলাম। আর আর্যকে বলছি ওই দিকটা তুমি একটু ঝাড় দিয়ে দাও, তো ও আবার সেই ঝাঁটা নিয়ে এসে ঝাড় দিয়ে ঝাড় দিল। যে দাঁড়িয়ে গিয়ে আমার কাছে দাঁড়িয়ে গিয়ে কী কী বলছে দেখো শোনো। আবার দৌড়িয়ে আসলো, তো দোকানে যাবে বলছিল বারবার, দোকানে যাব দোকানে যাব বিস্কুট খাবো। তো আমি বলছি আমার কাছে টাকা নেই, দেখ তো ঠাম্মা নেই যায় কি দেখ। তো ওর দু টাকা ছিল আর তিন টাকা মিলিয়ে আমি আবার ওকে দোকানে নিয়ে যাব বলে বলছিলাম। তো দেখো আমি এদিকে পুরো গুছিয়ে নিচ্ছি।
ঝাড় তো দিয়েছিস কি সুন্দর করে গুছিয়ে, পুঁতি হয়ে গেছে তো আমার সময় পুঁতি হয়ে গেছে।
তো গাছ দেখো এগুলো আমি বারণ, মানে বারণ তো নয়, ঝাঁটা ঝাঁটা নিয়ে বারবার বারণ চলে আসছে মুখে। তো ঝাঁটা নিয়ে আমি উপরে নোংরা পড়ছিল বলে ওগুলো এক এক করে সব ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা নোংরা পড়েছে। আর উপরে সেই মশাল রেখেছে, তো মশালের নোংরাও অনেক পড়েছে, তাই ঝাঁটা দিয়ে দিচ্ছি। আর আর্য এখানে দেখো একটু ঘোরাঘুরি করছে, নাচানাচি করছে, আমার সাথে বলছে যে মা একটু আমি ই করে দেবো। তো আমি আবার ওকে বলছি হ্যাঁ। তো দেখো আমাকে আবার কি দেখাচ্ছে ও। তো আমি এগুলো গুছাতে গুছাতে আর্য আবার এদিকে গেটের কাছে আসলো, আর আমি এদিকে সব কিছু টুকটাক করে এক এক করে ঝাড় দিচ্ছি। আবার একটু ভাবছি কি করব না করব দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো আমি আবার এদিকে আসলাম, আর্য আবার বললো আমাকে বারো মানে ঝাঁটা দাও আমি ঝাড় দিই। তো আবার আমার কাছ থেকে নিয়ে গিয়ে ঝাঁটাটা ঝাড় দিচ্ছে, দেখো কি সুন্দর করে এক এক করে সব ঝাড়ু দিচ্ছে, দেখো কীভাবে করে ঝাড় দিচ্ছে। আর আমি ওই দিকটা সব এক এক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মোছামুছি করছি, কারণ খুব নোংরা পড়েছিল, যার কারণ মানে ধুলো বালি হাওয়ায় পুরো ভরে গিয়েছে। তো এইদিকে আর্য নিচে ঝাড়ু দিচ্ছে আর আমি ওই দিকটা পুরো গুছিয়ে নিচ্ছি।
সব যাই দিয়েছি, এই এই দেখো, এই দেখো সব যাই দিয়ে দিয়েছি, এই দেখো যাই দিয়ে দিয়েছি, কিছু নেই, এই দেখো যাই দিয়ে দিয়েছি, আমার যাই দিয়ে দিয়েছি, আর কিছু নাই।
হ্যাঁ আছে।
ওই দেখো দিদি, এই দেখো, এই দেখো দিদি, একশো মাগো পারছো তুমি? একশো মাগো মাগো ও মা, মা কি করছো? কাজ করো। তু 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 আমার চামচে কি খায়? আমার এই চামচে কি খায়?
হুম
এই চামচে না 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 দোকানে চলো, বিরাজ করেছি আমি, দোকানে চলো না, বিরাজ করেছি।
আমাকে বলো
আমা দেখো
না, এমনি ডাকে বলো, তারপর গেট খুলে।
ও ঠাম্মা, ঠাম্মা, আমাদের দোকান থেকে একটা বিস্কুট নিয়ে যাও, কিনে বিস্কুট কত করে থেকে কথা শুনছে ঠাম্মা, কথা শুনছে। আমার জন্য কি বিস্কুট আনবে? না, কত থেকে শুনছে।
তো গাছ দেখো, এই যে বৃষ্টির হাল। আরে কপাল, ওই দেখো জলে ভেসে গিয়েছে রে। এই যে এ মা, পুরা জলে ভেসে গিয়েছে বারান্দা। হায় রে জল, এই যে এসে কিভাবে দেখাচ্ছি দেখো, পুরো জলে ভেসে গিয়েছে। হায় রে কপাল। এই যে এখানে টিনটা কি দেয়া, সব পলিথিনের জলটা সব বারান্দায় পড়ছে। তাহলে ওই যে কি অবস্থা এ, এই যে জলে পুরো ভরপুর। কারেন্ট মনে হয় এখন আসবেও না। দেখো দুনিয়ার ময়লা নোংরা, এই যে ঝড়ে কি হয়ে গেল। এইগুলোর ভিতরে কি নোংরা পড়েছে, কি হচ্ছে, দুনিয়া ধুতে মুছতে হবে, দুনিয়া নোংরা পড়ে
তো গাইস দেখো এখানে আমি এখন সব পরিষ্কার করতে নেমে পড়লাম।
জলে মলে।
তো দেখো এত ঝড় হয়েছে রাত্রেবেলা, তোমাদেরকে দেখালাম বারান্দা পুরো জলে ভিজে গিয়েছিল।
মানে বারান্দা নিয়ে আয় তো।
তো উপর থেকে জল পড়ে পড়ে সব বারান্দা ভিজে গিয়েছে। আর এখানে দেখো দুনিয়ার থালা বাসনে নোংরা, কোটা কাটায় নোংরার অভাব নেই, প্রত্যেকটা জিনিসে ধোয়া জিনিসে নোংরায় পুরো ভরে গেল। রাত্রে এত ঝড় হলো, মানে চারোদিকে সে ভেঙে চুরে সব মানে একাকার হয়ে যাচ্ছে।
আর এখানে নোংরা, আর আমি এক এক করে সব দেখে বালতি দিয়ে ধুয়ে ধুয়ে সরাচ্ছি। মানে আগলা নোংরা তো, ওগুলো একটু বালতির জলগুলো ছিল, ট্যাপের জল ভরা ছিল, ঢাকতে মনে নেই।
হুম, ওইটা না,
তো দেখো নোংরায় পুরো ভরে গেল।
এই নিয়ে আসতে হবে।
আমি আবার এখানে এক একটা করে সব ধুয়ে ধুয়ে উপরে তুলছি।
দেখো কি অবস্থা,
তো রাত্রেবেলা আমি ওগুলো ঢেকে রাখবো।
ঝাড় দাও এদিক দিয়ে, ঝাড় দাও, ঝাড় দাও তো, নোংরা ঝাড় দাও,
ফট করে ঝড় চলে আসলো, সে একদম মেরে কুটে ঝড় আসলো, মনে হচ্ছে একদম সব উল্টিয়ে নিয়ে চলে যাবে এই অবস্থায়।
ঝাড় দেখছো কত নোংরা, দেখো
তো দেখো এগুলো এক এক করে ধুয়ে নিচে রাখছি। আর আর্যকে বলছি আর্য বারণটা নিয়ে আয়, তো ও আবার দেখো বারণ নিয়ে এসে সে নোংরাগুলো ঝাড় দিচ্ছে।
করো।
এই যে কিভাবে করে নোংরা ঝাড় দিচ্ছে দেখো, একবারে ঝাড় দিয়ে যে আমি বললাম বারণ আনতে, ও এনেছে ঝাঁটা।
কই আয়, রাস্তার মাঝখানে যাস নে, যাস নে কিন্তু বারবার বলছি।
তো দেখো নোংরাগুলো কি সুন্দর করে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে এক জায়গায় রাখছে, আমার সাথে সাথে কাজ করে দিচ্ছে।
এদিকে আসো অনি, এদিকে আসো, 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 শোনো, শোনো একটা কথা শোনো, শোনো, শোনো একটা কথা, ভালো কথা আছে, শোনো।
তো দেখো এইভাবে নোংরা, প্রচুর নোংরা হয়েছিল, মানে ঘরের ভিতরে নোংরা হয়েছে পুরা, মানে একদম পুরো ভর্তি হয়ে গেছে নোংরা, আর কি বলবো।
যাবি নে, ওরে রে ওরে শালা রে,
বাইরে দেখো কাদা, জল কাদা কীভাবে হয়ে আছে।
ওই দেখ,
তো এগুলো মানে খুব ইয়ে হয়েছে। আর এখানে আর্য দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি আর্য আয় বাড়ি আয়, তো আসলো না, ওখানে দাঁড়িয়ে থাকলো।
ওই দেখ কত বড়, ওই দেখো, ওই যে বসে রয়েছে কিভাবে লেজ ঝুলিয়ে দিয়ে।
আর আমি ওকে পরে ডাকছি ওখানে আয়, কেননা সকালবেলা করে আসছে তো তার জন্য।
তা কি আছে, লেজ নেই?
আছে।
লেজ আছে জানিস সুজান, আমাদের বাসের উপরে বসে মুতেও দিল আবার হেগেও দিয়েছে বাসের উপরে।
বুঝে গেছো
ওই দেখ, ওই যে দেখো এসে বসে রয়েছে।
কি খাচ্ছে, কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে,
হুম, নারকেল খাবে মনে হয়,
কি দেখছি মনে হয়
কি খাচ্ছে।
লাইট খেতে।
চল দেখো, এ নে নে ও ছি ছি ছি, হাগলো, হেগে দিয়েছে, কেমন বদমাশ তাহলে দেখো। ছি ছি ছি, ওখানে মুতলো আবার, ছ্যা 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 ছ্যা, ওখানে আবার হাগলো। ওই যে অনেক গু গু, যাস নে যাস নে বাবা, হুনুতে এসে হেগে দিয়ে গেল। ছি, এ নে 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 আইসক্রিম নে, চলে গেছে, নেই ছাদের উপরে মনে হয় চলে গেছে, নিয়ে চলে যাবে তোর মানে এদিকে আয় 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 আয়, নে নে, এ আমাদের ছাদে আসবে, আয় আয়, পড়ে গেল আইসক্রিমটা, আয়।
নিয়ে চলে যাবে। ছি, কিভাবে করে হাগলো বাঁশের উপরে বসে, হুনো তো হেগে দিয়েছে, আবার মুতেও দিয়েছে। কেমন হিংসুটে বুদ্ধি হো। চলে গেছে।
আমাদের আমাদের এই এই তালু উপরে ছিল,
ও ঠাকুমার মাথায় হেগে দিত যদি দূরে না দাঁড়াইতো, নিচে দাঁড়ায় ঝুঁকে ঝাড় দিচ্ছিল, চলে গেছে।
আমাদের এটা
হ্যাঁ ওই রে,
ওই চিৎকার করছে।
হ্যাঁ।
আর Hanuman.